আমি ওকে প্রাক্তন করব, তারপরে নিশ্চিন্তে যাব। করব, আমি পারবো।
গোকুলনগর পেট্রোল পাম্প থেকে মহেশপুর বাজার পর্যন্ত বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পদযাত্রা হলো নন্দীগ্রামে। বাংলাদেশে চিন্ময় প্রভুর জামিন নাকচ নিয়ে শুভেন্দু অধিকারী বললেন, শেখ আবদুল্লাহর সময়কালে জম্মু কাশ্মীরের পুলিশ স্লো পয়জন করে ভারত কেশরীকে মেরেছে বলে আমার আশঙ্কা। চিন্ময় কৃষ্ণ প্রভু যেটা করেছিলেন, সব সনাতনীদের এক করেছিলেন, ওটা ওদের কাছে অ্যালার্মিং ছিল। তাকে আটকে রেখে প্রায় 2 কোটি সনাতনীদের ওপর দমন পীড়ন, ধর্ম পরিবর্তন করতে বাধ্য করা, ভারতে চলে যেতে বাধ্য করা, এক এক করে হিন্দুদের মুছে ফেলতে চায়। এই লড়াই বাঁচার লড়াই নয়, বাংলাদেশ এবং এপারের পশ্চিমবঙ্গের বাঙালিদের অস্তিত্ব রক্ষার লড়াই।
আমি ওকে প্রাক্তন করব, তারপরে নিশ্চিন্তে যাব। করব, আমি পারবো। টার্গেট করে আমার লোকেদেরকে, হিন্দু নেতাদেরকে, ভদ্র লোকদেরকে মামলা করছে। ক্ষমতা থাকলে বৃন্দাবন চকের অস্বাভাবিক মৃত্যুটি কোর্ট মনিটরিং সিবিআই কে দিয়ে দেন না, দেখবো। আমি তো বলছি দায়িত্ব নিয়ে এমএলএ, জিহাদিরা খুন করেছে বিজেপির হিন্দু নেতাদের ফাঁসানোর জন্য। আপনি ওই বসির ল ক্লার্ককে দিয়ে 5টা 20-তে এফআইআর নিয়েছেন, টাইম দিয়েছেন 12টা 5। আপনি চন্দন রাজকুমারকে বালেশ্বর থেকে ধরেছেন, দেখিয়েছেন, দাসপুর থেকে ধরেছেন, আপনাকে ছাড়া হবে নাকি? ছাড়া হবে? বালেশ্বরে চন্দনের স্ত্রী কেস করেছে, তুহিনকেও নিয়ে যাব, সৌম্যদীপকেও নিয়ে যাব, রাজীব কুমারকেও ভুবনেশ্বরে নিয়ে যাব।
রাজ্যে আইন শৃঙ্খলাই নেই, এটাতে প্রমাণিত। শুধু সাধারণ মানুষ নয়, বিজেপির নেতাকর্মী নয়, তৃণমূলের হিন্দু নেতাকর্মীরাও আক্রান্ত হচ্ছেন। কলকাতার বুকে সুশান্ত ঘোষ কাউন্সিলর আক্রান্ত হয়েছেন, সন্দেশখালীতে সুকুমার মাহাতো আক্রান্ত হয়েছে, মিনা খার এমএলএর উপর আক্রমণ হয়েছে, আজকে দুলাল সরকারের উপর আক্রমণ হয়েছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির অপদার্থতার জন্য। 2021 সালে বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টির ওই ওল্ড মালদার প্রার্থী এমএলএ যিনি পরে জিতেছেন, গোপাল সাহার উপরও গুলি চলেছিল। বাংলাদেশের বর্ডার এলাকা চাঁপাই নবাবগঞ্জ কাছেই একদম, কয়েক কিলোমিটার দূরেই চাঁপাই নবাবগঞ্জ, মহতিপুর বর্ডার কমপ্লিটলি জঙ্গিদের হাতে চলে গেছে, পুলিশের হাতে। পুলিশ ব্যস্ত কি করে বিজেপি নেতা, বৃন্দাবন চকের ঘটনা, 25 কিলোমিটার দূরে বাড়ি, 30 কিলোমিটার দূরে বাড়ি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, প্রধান, 12টা 5-এ টাইম দিয়েছে, 5টা 20-তে এফআইআর নিয়েছে। বসির বলে ল ক্লার্ক নিয়েছে, আমার কাছে সব ছবি আছে, কখন থানায় ঢুকেছে, কি করেছে, সব দুনিয়ার লোক জানে। তার বাড়ির লোক 3টের সময় মেলে একটা কমপ্লেন করেছে, সেই কমপ্লেনটায় সন্তুষ্ট না হয়ে তৃণমূলকে নিয়ে বসে এই তুহিন বিশ্বাস এ বসে রেডি করে সবকে যুক্ত করেছে। এতে আমাদের কোনো লোককে এ তো সব মডেল। পুলিশের কাজ তৃণমূলকে স্যাটিসফাইড করো, পয়সা তুলো, আর যত রকম নোংরা কাজ আছে করো। তাই যার তার কাছে বন্দুক ঘুরে বেড়াচ্ছে, যে কোনো লোকের নিরাপত্তা নেই।
দাদা, আপনি একটা আশঙ্কা
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।